অকাল দুর্গাপুজোর ঐতিহ্য, আমবাড়ীর শতাব্দী প্রাচীন পুজো। যখন চারিদিকে কালী পুজোর রেশ এখনও কাটেনি, তখনই চোপড়ার আমবাড়ি অঞ্চলে শুরু হয়েছে এক ভিন্ন উৎসবের প্রস্তুতি। হপতিয়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রাম জুড়ে এখন সাজো সাজো রব। শুরু হতে চলেছে শতাব্দী প্রাচীন অকাল দুর্গাপূজা। উদ্যোক্তাদের সূত্রে জানা গেছে, আগামী 22 অক্টোবর বুধবার এই পুজো অনুষ্ঠিত হবে। প্রতি বছরের মতো এবারও পুজোকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছে দুদিনব্যাপী গান ও মেলার। শুধুমাত্র আমবাড়ি নয়, হরিনাথগঞ্জ, খেরিবাড়ি, আশেপাশে গ্রামগুলো এই উৎসবে মিলেমিশে যায় আনন্দে। প্রথা মেনে কালীপুজোর পর গোবর্ধন পুজোর দিনেই অনুষ্ঠিত হয় এই অকাল দুর্গাপূজা। চা বাগানের এক প্রান্তে অবস্থিত এই স্থায়ী মন্দিরে সিংহবাহিনী মা দুর্গার সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর পুজো হয়। এখানেই মা দুর্গার সঙ্গে পূজিত হন 64 দেবদেবী। এই মন্দিরেরই নিজস্ব ঐতিহ্য ও মহিমা বহন করে। এলাকার মানুষের বিশ্বাস, এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত। কেউ অসুস্থ প্রিয়জনের জন্য, কেউ জীবনে সাফল্যের আশায় মা দুর্গার কাছে মানত করেন অসংখ্য ভক্ত। মেলা ঘিরে এখন সাজ সাজ রব চারিদিকে। পিঠে পায়েস, খেলনা, আলোকসজ্জায় ভরে উঠেছে মেলার মাঠ। আর এই মেলার এক বিশেষ আকর্ষণ স্থানীয়ভাবে বিখ্যাত বাঘ চাবা ফল। দর্শনার্থীরা এই ফলের স্বাদ নিতে ভিড় জমাচ্ছেন দূর দূরান্ত থেকে। সময়ের স্রোত বয়ে গেছে অনেক দূর, কিন্তু শতাব্দী প্রাচীন এই অকাল দুর্গাপূজা আজও ধরে রেখেছে তার নিজস্ব ঐতিহ্য, বিশ্বাস ও শ্রদ্ধার বন্ধন। আমবাড়ির এই পুজো শুধুই ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক উৎসব, এক মিলনের বন্ধন, এক অবিচ্ছেদ্য ঐতিহ্যের।
আমার নাম অশোক কুমার সিংহ।
কোন দায়িত্বে আছেন?
আমি আছি সেক্রেটারি, মানে কেশিয়ার।
চারিদিকে যখন কালী পূজার প্রস্তুতি চলছে, আপনাদের এখানে দুর্গাপূজার প্রস্তুতি একটু যদি বলেন কি কারণে?
এটা হচ্ছে আমাদের এটা যুগ যুগ ধরে চলে আসতেছে যে যেদিন আমাদের গৌ পুজো হয় সেদিনে আমাদের এই মানে মেলাটা হয়। এটা অকাল দুর্গাপূজা আমাদের এই গ্রামে হয়।
পুজো ঘিরে কী কী আয়োজন থাকছে?
পুজোর মধ্যে রয়েছে আমাদের ফার্স্টে তো সকালবেলা ডেলা হচ্ছে, তারপরে রাত্রিতে আবার গান হচ্ছে, তারপরে দিনেও দিনের বেলা গান হচ্ছে, পালাটিয়া গান।
পুজো কবে অনুষ্ঠিত হবে?
পুজো হবে আমাদের 22 তারিখ আর 23 তারিখ।
পুজো ঘিরে দুদিনের মেলা এবং পালাটিয়া গানের আয়োজন করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় জায়গাটা?
এটা জায়গা হচ্ছে আমবাড়ি, পোস্টপিটা আমবাড়ি।
কি বলবেন দর্শনার্থীদের জন্য?
দর্শনার্থীদের বলবো, আপনারা সবাই আসবেন আমাদের মেলায়। আর আমাদের মেলায় এক ধরনের এখানে ফল পাওয়া যায় যেটা কোনো মেলায় পাওয়া যায় না, সেটা রাজবংশী ভাষায় বাকচা বা আলু বলে আমাদের। তো সবাইকে বলা মানে বলছি আমি যে সবাই মেলা আসবেন, আমাদের বাকচা বা আলু খেয়ে দেখবেন।
আমাদের এখানে প্রতি বছরই ন্যায় অকাল দুর্গাপূজা হয়। আর এখানটায় আর কি 2 দিনের গানের আয়োজন করা হয়েছে, পালাটিয়া গান। আর এখানটায় আমাদের ওই বাকচাবা আলু খাওয়ার জন্য সবাই আগ্রহী, সবাই আসে আর কি। বাকচাবা আলু এখান ছাড়া কোনো জায়গায় পাওয়া যায় না।
কোন কোন এলাকা থেকে দর্শনার্থীরা আসেন?
আমাদের এদিকে মোটামুটি কাঁচাকালি, ওইদিকে দাসপাড়া, ওই দিক থেকে আর কি সব জায়গা থেকে আসে।
একটা সময় উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসতেন।
হ্যাঁ।
এখনও কি আসেন?
হ্যাঁ, আসে অনেক দূর দূর থেকে।
আপনার নাম?
আমার নাম সাজেন সিংহ।
কোন দায়িত্বে আছেন?
আমি প্রেসিডেন্ট।
ঠিক।